আফগানিস্তান এটি শুধু একটি ভূখণ্ড নয়, এটি ইতিহাসের এক অমলিন অধ্যায়। পৃথিবী জুড়ে এমন কোনো শক্তিশালী সাম্রাজ্য নেই যা এই অঞ্চল দখল করতে গিয়ে পরাজিত হয়নি। পারস্য, মোঘল, আলেকজান্ডার দ্য গ্রেট থেকে শুরু করে ব্রিটিশ সাম্রাজ্য, Soviet Union এবং আমেরিকার মতো আধুনিক শক্তি কেউই এই দেশটিকে পুরোপুরি দখল করতে সক্ষম হয়নি। কিন্তু কেন? আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কি আছে এই দেশে যা পৃথিবীর পরাশক্তিগুলোকে এত আকর্ষণ করে এবং কেন কোনো পরাশক্তি আফগানিস্তান দখল করতে ব্যর্থ হয়। আমরা প্রথমে আলোচনা করব কেন পৃথিবীর পরাশক্তিগুলো এই দেশের প্রতি এত আকর্ষিত, কেন এই দেশকেই তারা বারবার আক্রমণ করে, কি আছে এই আফগানিস্তানে। আফগানিস্তান ভৌগোলিকভাবে একটি কৌশলগত ভূখণ্ডে অবস্থিত। এটি মধ্য এশিয়া, দক্ষিণ এশিয়া এবং মধ্যপ্রাচ্যের সংযোগস্থল। ইতিহাসের বিখ্যাত বাণিজ্য পথ সিল্ক রোড এই অঞ্চল দিয়েই গিয়েছে, যা একে সামরিক ও অর্থনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। কোনো সাম্রাজ্য যদি আফগানিস্তান দখল করতে পারে, তাহলে তারা ভারত, ইরান, চীন ও মধ্য এশিয়ায় সহজে প্রবেশ করতে পারে। এই ভৌগোলিক অবস্থানই আফগানিস্তানকে দখলদারদের প্রধান লক্ষ্য বানিয়েছে। বিশ্বজুড়ে যখন শক্তির উৎস ও খনিজ সম্পদের জন্য প্রতিযোগিতা চলছে, তখন আফগানিস্তান হয়ে উঠেছে এক মূল্যবান সম্পদের ভাণ্ডার। আফগানিস্তানে রয়েছে বিশাল লিথিয়ামের খনি, যা আধুনিক ব্যাটারি প্রযুক্তির মূল উপাদান। এছাড়াও তামা, স্বর্ণ, ইউরেনিয়াম এবং বিরল খনিজ পদার্থ রয়েছে, যা বৈশ্বিক প্রযুক্তি শিল্পের জন্য অপরিহার্য। তাছাড়াও প্রাকৃতিক গ্যাস ও তেলের সম্ভাবনাও রয়েছে এখানে। পরাশক্তিগুলোর চোখ এই সম্পদের দিকে এবং এটি দখলের আকাঙ্ক্ষা ক্রমাগত বাড়িয়ে তুলেছে। কেবল খনিজ সম্পদ নয়, আফগানিস্তানের ভৌগোলিক অবস্থান এটিকে সামরিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। Soviet Union চেয়েছিল এটি দখল করে ভারত মহাসাগরের দিকে অগ্রসর হতে। আমেরিকা চেয়েছিল এটি ব্যবহার করে মিডল ইস্ট ও এশিয়ায় নিজেদের প্রভাব বজায় রাখতে। চীন এখন চাইছে এখানে তাদের অর্থনৈতিক ও সামরিক উপস্থিতি বৃদ্ধি করতে। এই কারণে আফগানিস্তানকে বলা হয় গ্রেট গেমের কেন্দ্রবিন্দু, যেখানে বিশ্বশক্তিগুলো নিজেদের আধিপত্য বিস্তারের লড়াই চালিয়ে যাচ্ছে। এখন আমরা আলোচনা করব কেন আফগানিস্তান দখল করা সম্ভব নয়? আফগানিস্তান ভূখণ্ডের দিক থেকে এক অনন্য স্থান দখল করে রয়েছে। এটি এমন এক অঞ্চল যেখানে পাহাড়ের উচ্চতা আকাশ ছুঁয়ে, গভীর উপত্যকাগুলোর মধ্যে লুকানো পথ এবং মরুভূমি একে প্রতিরক্ষার দুর্গে পরিণত করেছে। এই দেশের ভূগোল, বিশেষ করে তার পাহাড়, এই পাহাড় মূলত প্রাকৃতিক প্রতিরক্ষার কাজ করে। কোনো বাহিনীর জন্য এখানে সহজে জয়ী হওয়া কল্পনাও করা যায় না। এছাড়া এখানকার প্রাকৃতিক বাধা এবং আবহাওয়া সশস্ত্র বাহিনীর গতিশীলতা বাধাগ্রস্ত করে, যা এখানকার যুদ্ধের পাশাপাশি কঠোর বাস্তবতার একটি বিশাল অংশ হয়ে দাঁড়িয়েছে। আফগানিস্তানে যে কোনো বাহিনী যখন আক্রমণ করে, তারা জানে যে এই দীর্ঘ সময় ধরে যুদ্ধ চালিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। এটি একটি অসীম কষ্টকর কাজ। আফগান জনগণের যুদ্ধের কৌশল ছিল মূলত গেরিলা যুদ্ধ। তারা পাহাড়ের মধ্যে লুকিয়ে থাকে এবং ছোট ছোট গ্রুপে বিভক্ত হয়ে দ্রুত আক্রমণ করে, আবার সেখান থেকে আক্রমণ করার পরে নিখোঁজ হয়ে যায়। মূলত তারা পাহাড়ের মধ্যে আবার গিয়ে লুকিয়ে যায়। এই যুদ্ধের কৌশল এতটাই কার্যকর যে শতাব্দী জুড়ে কোনো বাহিনী আফগানিস্তানের প্রতিরোধ ভেঙে ফেলতে পারেনি। 330 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার দ্যা গ্রেট, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শাসক, আফগানিস্তানে আক্রমণ শুরু করেন। প্রথম দিকে তিনি কিছু জায়গা দখল করতে সফল হলেও এখানকার পার্বত্য এলাকা ও পাহাড়ি জনগণের প্রতিরোধের মুখে বারবার ফিরে যেতে বাধ্য হন। যুদ্ধের কৌশল এবং প্রতিরোধের শক্তি এতটাই তীব্র ছিল যে Aleksandar শেষ পর্যন্ত আফগানিস্তানে তেমন কোনো স্থায়ী প্রভাব বিস্তার করতে পারেননি। এরপর 19 শতকে ব্রিটিশরা আফগানিস্তানকে নিজেদের উপনিবেশে পরিণত করার জন্য অভিযান চালায়। তাদের লক্ষ্য ছিল ভারত, যেখানে ব্রিটিশদের শক্তি আগে থেকেই প্রতিষ্ঠিত ছিল। কিন্তু প্রথম অ্যাংলো আফগান যুদ্ধ, এই যুদ্ধ স্থায়ী ছিল 3 বছর, 1839 থেকে 1842 সাল পর্যন্ত। ব্রিটিশরা আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করতে বাধ্য হয়। কাবুল থেকে তাদের সেনাবাহিনী ধ্বংস হয়ে যায়। আফগানরা তাদেরকে দমন করে। এই ঘটনা ব্রিটিশদের জন্য ছিল এক গভীর শোকাবহ পরাজয়। পরে আবার দ্বিতীয় অ্যাংলো আফগান যুদ্ধ, এটি 2 বছর স্থায়ী ছিল, 1878 থেকে 1880 সাল পর্যন্ত। এই যুদ্ধে ব্রিটিশরা কিছু সামরিক স্থাপনা দখল করতে পারে, তবে পুরোপুরি আফগানিস্তান 1979 সালে Soviet Union আফগানিস্তানে আক্রমণ চালায়। তারা দ্রুত রাজধানী কাবুল দখল করে, কিন্তু এরপরই আফগানিস্তানের স্থানীয় গেরিলা বাহিনী মুজাহিদিন তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। সোভিয়েত বাহিনীর অত্যাধুনিক অস্ত্র ও বিশাল সেনাবাহিনী থাকা সত্ত্বেও আফগান মুজাহিদিনদের ভূখণ্ডের গভীরে চলে যাওয়ার ক্ষমতা, তাদের অপরিসীম দেশপ্রেম এবং তীব্র আধ্যাত্মিক শক্তি তাদেরকে এগিয়ে নিয়ে যায়। অবশেষে 1989 সালে সোভিয়েত বাহিনী আফগানিস্তান থেকে বেরিয়ে যেতে বাধ্য হয় এবং এটি ছিল Soviet Union এর জন্য এক বড় ধরনের পরাজয়। এর কিছুদিন পরেই Soviet Union ভেঙে যায় এবং রাশিয়ার জন্ম হয়। 2001 সালে 9/11 হামলার পর মার্কিন যুক্তরাষ্ট্র আফগানিস্তানে ঢুকে তালেবান সরকারকে উৎখাত করে, কিন্তু আফগানিস্তানের যুদ্ধে মার্কিন সেনারা যে অস্বাভাবিক প্রতিরোধের মুখে পড়ল তা ছিল এক নতুন অধ্যায়। দীর্ঘ 20 বছর ধরে যুদ্ধ চলার পরেও তারা তালেবানকে পরাজিত করতে ব্যর্থ হয়। 2021 সালে যখন মার্কিন সেনারা আফগানিস্তান থেকে চলে আসে, তালেবান আবারও ক্ষমতায় ফিরে আসে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন অত শক্তিশালী বাহিনী আফগানিস্তানে পরাজিত হয়েছে? এর পিছনে কিছু গভীর কারণ রয়েছে। প্রথমত, আফগান জনগণ যে কোনো বাহিনীকে তাদের মাটির উপর শক্তি প্রতিষ্ঠিত করতে দেয় না। তারা নিজেদের স্বাধীনতা, সংস্কৃতি এবং বিশ্বাসের প্রতি এক অটুট আনুগত্য রাখে। দ্বিতীয়ত, আফগানিস্তানের ভৌগোলিক অবস্থান এবং তাদের ভূখণ্ডই একটি বড় প্রাকৃতিক বাধা। পাহাড়ি অঞ্চল, গুহা, সংকীর্ণ উপত্যকা, মরুভূমি এগুলো প্রতিরোধ গড়ে তোলার জন্য আদর্শ পরিবেশ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখানকার জনগণ জানে যে প্রতিরোধের শেষ নেই। এটা একটি আদর্শ এবং আধ্যাত্মিক লড়াই। এছাড়াও আফগানিস্তানে ইসলামের প্রভাব শুধু ধর্মীয় বিশ্বাসের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি পুরো সমাজের নৈতিক কাঠামো, তাদের লড়াইয়ের আদর্শ এবং সাংস্কৃতিক পরিচয়ের অংশ হয়ে দাঁড়িয়েছে। আফগানিস্তানের প্রতিরোধ ছিল মূলত একটি ধর্মীয় এবং আধ্যাত্মিক যুদ্ধ। এখানে ইসলামের শিক্ষাগুলি, বিশেষ করে জিহাদের ধারণা, লোকজনকে শক্তি দিয়েছে। পশতুনওয়ালি, যা পশতুন জনগণের সামাজিক আচরণ ও আচার্যিক একটি অংশ, একে অপরকে রক্ষা এবং সম্মান করার আদর্শ প্রদান করে। আফগান জনগণ সবসময় ইসলামের শিক্ষা ও ঐতিহ্যের মধ্যে শক্তি খুঁজে পেয়েছে, যা তাদের সংগ্রামের প্রতি অঙ্গীকারকে আরও দৃঢ় করেছে। আজও আফগানিস্তান এক রহস্যময় দেশ। এখানে প্রতিরোধের চেতনা, দেশপ্রেম এবং একতার শক্তি অটুট রয়েছে। একাধিক সাম্রাজ্য এসে পরাজিত হয়েছে, কিন্তু আফগানিস্তান তার মাটি এবং জনগণের অধিকার রক্ষা করতে সক্ষম হয়েছে। আফগানিস্তান আর কোনো সাধারণ ভূখণ্ড নয়, এটি একটি চিরকালীন অধ্যায়, একটি ইতিহাস যেখানে সাম্রাজ্যগুলো এসে শেষ হয়ে যায়, কিন্তু আফগান জনগণের চেতনা এবং স্বাধীনতা বেঁচে থাকে।